মানুষের জীবনে সব কিছুর মূলে একটা জিনিস, সেটা হলো বিশ্বাস। আপনি যদি কারোর উপর বিশ্বাস অর্জন করতে চান তাহলে তার প্রথমে তার উপর আস্থা আনতে হবে, ভালোবাসতে হবে, শ্রদ্ধা থাকতে হবে, ভক্তি থাকতে হবে। তা নাহলে বিশ্বাস কখনোই অর্জন করা যাবে না। বিশ্বাস অর্জন তো আসলে সহজ না। ছোট্ট একটি গল্প বলি। একদিন একটি গরু ঘাস খেতে খেতে জঙ্গলের অনেক গভীরে চলে যায়। জঙ্গলের মধ্যে ঢোকার পরে গরুটি একটি বাঘের সামনে পড়ে। গরুটিকে দেখে আক্রমণ করার জন্য বাঘ ছুটে আসে। গরুটি কিছু বুঝতে না পেরে দৌড় দিতে শুরু করে, কিন্তু বাঘের তুলনায় গরু সেরকম দৌড়াতে পারছিল না। গরুটি তা আর দিশা না পেয়ে সামনে একটা পুকুর ছিল, সে পুকুরের মধ্যে ঝাঁপ দিল। পুকুরটি মাত্র কয়েকদিন আগে শুকিয়েছে, কিন্তু কাদা এখনো শুকায়নি। তো বাঘটি কিছু না ভেবে গরুটির পিছন পিছন দৌড়ালো এবং যথারীতি বাঘটিও পুকুরটাতে লাফ দিল। বাঘ এবং গরু দুজনেই পুকুরের কাদার মধ্যে গলা অব্দি আটকে গেল। বাঘটি রেগে গিয়ে গরুটিকে বলল, কিরে হারামজাদা, তুই আর লাফ দেওয়ার মতো জায়গা খুঁজে পেলি না, শেষমেশ এই পুকুরেই লাফ দিলি। তুই উপরে থাকলে না হয় তোকে একটু মজা করে খেতাম, ভালো লাগতো। এখন তো দুজনেই মৃত্যু অনিবার্য। গরুটি হেসে বাঘটিকে বলল, আচ্ছা বলো তো, তোমার কি মালিক আছে? বাঘটি রেগে বলল, এই বেটা, আমার আবার মালিক কিসে? আমি নিজেই তো বনের রাজা, আমার আবার মালিক আসবে কোথা থেকে? গরুটি বাঘটিকে বলল, তুমি তো এখানেই দুর্বল, তোমার কোনো মালিক নেই, তুমি এই বনেরই মালিক। কিন্তু আমার একজন মালিক আছে, আমার বিশ্বাস আছে তার উপরে। তিনি আমাকে সন্ধ্যার আগে এখানে খুঁজতে আসবেন, যখন দেখবেন আমি তার বাড়ির কাছে নেই, বাড়িতে যাইনি, এবং সে এখানে এসে প্রথমে তোমাকে মারবে লাঠি দিয়ে, তারপর আমাকে এখানে উদ্ধার, এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। এইসব বলতে বলতেই হঠাৎ দেখতে পেল বাঘটি যে ঠিকই গরুর মালিক এখানে এসে হাজির হলো পুকুরের পাড়ে এসে। তো গরুর মালিকটি প্রথমে কি করলো, লাঠি দিয়ে বাঘটিকে মারলো, তারপরে গরুটিকে এখান থেকে উদ্ধার করে নিয়ে গেল। এই যে এখানে গরুটির মালিক, সে গরুটি জানতো, অবলা প্রাণী, সে জানতো যে তার মালিক তাকে ভালোবাসে এবং তার যে বিশ্বাস ছিল তার মালিকের উপর, তাকে এখান থেকে উদ্ধার করবে বিপদ থেকে। এটাই হচ্ছে মানে অনেক বড় ব্যাপার। আমাদেরও কিন্তু একজন মালিক আছে, আমাদের সৃষ্টিকর্তা। আমাদেরও সবকিছুর জন্য সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে, যিনি আমাদের দুঃখগুলোকে নিমিষেই সুখে পরিণত করতে পারেন, যিনি আমাদের সকল সমস্যা থেকে খুব সহজে মুক্ত করতে পারেন। আমরা সৃষ্টিকর্তার উপরেও বিশ্বাস রাখবো এবং সে অনুযায়ী আমাদের জীবন গড়ব ইনশাআল্লাহ।